আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে সপ্তম দিনে শুরু হবে। তো আজকে আমরা আবারও খামারে আসলাম। তো আজকে আমরা মুরগিগুলাকে আপনাদের দেখাবো যে আমাদের মুরগিগুলা কি অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর রহমতে কোনো মুরগি কাটা যায়নি এই খামারে। ওই খামারেও মোটামুটি আজকে সকালে একটা মুরগি কাটা গেছিল। তো এখন প্রায় রাত্র সাত দিনের শুরু, ছয় দিনের শেষ। তো আমরা ভিডিও করতেছি, দেখতেছি মুরগির কি হাল হাকিকত, এটা আপনাদের দেখাইতেছি। তো এখন আমাদের কাজ হলো নতুন ওষুধ আজকে থেকে শুরু করব। আমরা নতুন ওষুধ নিয়ে আসছি, তো আমরা এগুলা সবগুলাকে বাইরে বের করে দিব। বাইরে ওষুধ খাবার পাত্র সব কিছু বের করে আমরা নতুন করে খাবার ভরে দিব এবং ঔষধ দিব ইনশাল্লাহ। তো একটা বিষয় আজকে লক্ষ্য করলাম, এটা হলো আমরা যে এই দিকটায় খাবার পাত্রগুলো দিয়ে রাখছিলাম, এই দিক দিয়ে খাবার কম খাইছে, এই দেখেন খাবার কম পাইছে, কিন্তু ওইখানে ওইখানে ওই ওইখানে দেখেন ব্রুডারের নিচে যে আছে সবগুলা খাবার একদম শেষ, মোটামুটি শেষ করে ফেলছে। ওই দিকটা দিয়ে পানি বেশি খাইছে, মানে ব্রুডারের হিট যতটুকু জায়গায় গেছে ততটুকু জায়গায় খাবার এবং পানি উভয়টাই ভালো করেই খাইছে। তার মানে এখনো মুরগির হিট প্রয়োজন আছে, এতে এটা বোঝা যাইতেছে। তো আজকে ব্রুডারগুলো আমরা অন রাখছি, তো জায়গাটা বৃদ্ধি করে দিছি। এর উদ্দেশ্য হলো এটা, যেগুলো মুরগির হিট প্রয়োজন আছে ওইগুলো ব্রুডারের নিচে থাকবে এবং যেগুলোর হিট প্রয়োজন নাই ওইগুলো ব্রুডারের বাইরে থাকবে। তো আজকের কার্যক্রমটা হলো আমরা আজকে কিছু নতুন ওষুধ নিয়ে আসছি, এই ওষুধগুলো ব্যবহার করব। তো আজকে আমরা বি ওয়ান বি টু এটাও ব্যবহার করবো ইনশাল্লাহ, এবং বিটা সি যেটাকে বলা হয় এই ওষুধটা আজকে ব্যবহার করব আজকে, কারণ এটা এই ওষুধটা আমাদের আগে ব্যবহার করার প্রয়োজন ছিল, কিন্তু আমরা আনতে পারিনি বিধায় এই জন্য ব্যবহার করতে পারিনি। তো আজকে থেকে আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে কোনো মুরগি আমাদের আজকে অসুস্থ দেখতেছি না, তবে দু একটা মুরগি একটু ছোট আছে, দু একটা মুরগি ছোট আছে। আর এছাড়া এই খামারের মুরগিগুলা খুবই তর তরতাজা এবং চটপটে আছে। আবার ওই খামারটায় আমাদের হিট কম হইতাছে, এই জন্য কিন্তু আমাদের ওই খামারের মুরগিগুলা মোটামুটি ড্যাম হয়ে গেছে এরকম। তারপরে আমি ওই খামার ব্রোডারটা একটু তুলে দিছিলাম যাতে আমাদের মুরগিগুলা ওখানে একটু ভালো করে থাকে। আর ওখানে তো চারশো এই চারশো ওয়াটের ব্যবহার করে হিট দিতেছি, তাই ওইখানে আমাদের হিটটা সঠিকভাবে হইতেছে না, কিন্তু ছয়শো ওয়াটে মোটামুটি ভালো হিট হইতেছে। এই দেখেন, এই দেখেন এটা কি নিছে, এই যে তারের টুকরা দেখছেন, এটা নিয়ে দূর করতেছিল। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমরা কিন্তু খুব সতর্কতার সহিত কাজ করছি খামারে, যাতে একটা তারের কুটি মুটি কিছু না থাকে। তারপরেও মুরগি খুঁজে বাইর করে নিছে। তো এরা কিন্তু ভালো সার্চ দিতে পারে, ভালো খুঁজতে পারে। তো একটু সাবধান থাকবেন যাতে আপনার এই তারের টুকরা মুকরা যা আছে এগুলা যাতে ব্রুডিং এর ভিতরে বা মুরগির এখানে না থাকে, কারণ এগুলা খায়া ফেললে মুরগি মারা যেতে পারে। তো এইদিকের পানির পাত্রগুলো মোটামুটি ভর্তি আছে। ওই কর্নারের পানির পাত্রটা এই যে এটা নিয়ে আসছি, এটা একদম বেশি ওর দেখি মনে হয় ভরা। আর এইদিকে পানির পাত্র একদম শুকায় গেছে, এদিকে মোটামুটি হিট ছিল এই জন্য পানির পাত্রগুলো শুকায় গেছে। আর ওইদিকে হিট কম, এই জন্য পানির পাত্র ভরে গেছে, ভরাই রয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা খাবার এবং পানি সবগুলো আবার রিলোড করে দিব। করে আজকের মতো খামারের কার্যক্রম মোটামুটি শেষ। আজকে মোটামুটি একটু কাজ করা হয়েছে খামারে। আমাদের আমাদের খাদ্য আনা হয়েছে, খাদ্য আনা হয়েছে, তারপর মুরগির থাকার জায়গা বড় করে দেওয়া হয়েছে। তারপর আমাদের ওই পাশ দিয়ে আমরা যে পানি দিতাম ওর ব্যবস্থা আমরা এই পাশ দিয়ে করছি, এই পাশ দিয়ে ব্যবস্থা করা হয়েছে। তো মোটামুটি আজকে ভালোই সময় গেছে এবং ভালো শ্রম গেছে, আজকে কাজ করা লাগছে, আজকে ভালো কাজ করা হয়েছে। তো আল্লাহর রহমতে খামারটা মোটামুটি গোছানো আছে। তো এই খামারে আমরা হিটটা একটু ভালোভাবে পাবার আরেকটা কারণ হইতেছে, আমরা এখানে পলিথিন দিয়ে ডাইকে রাখছি। এই দেখেন ওই দিক থেকে বাতাস আসতেছে, পলিথিনের মাঝে বাতাস লাগতেছে, পলিথিন উড়তেছে, বোঝা যাইতেছে। তো এই পলিথিনটার জন্য কিন্তু এখানে হিটটা, তাপটা সঠিকভাবে বজায় আছে, না হলে কিন্তু সমস্যা ছিল। আর আমরা পুরা খামারের এই কোনাটা বাঁচছি, কারণ হইতাছে এই দিকটাতে আমরা ঢুকবো ঠিক আছে, কিন্তু এই কর্নারটায় ওয়াল আছে, দেওয়াল তোলা আছে, এদিকে একটা দেওয়াল, এদিক দিয়ে একটা প্রাচীর আছে। তো যার ফলে কিন্তু হিটটা এখানে আটকে থাকতেছে, হিট বাইরে বেরোতে পারতেছে না। কিন্তু আমাদের ওই খামারটাতে হিট আমরা ধরে রাখতে পারতেছি না, যত হিট দিই ততই মানে কম হয়ে যায়, এরকম হইতাছে। তো আল্লাহর রহমতে যদি আগামীকালকে রোদ উঠে, ভালো তাপমাত্রা যায়, তাহলে মুরগিগুলো আবারও সুস্থ সবল হয়ে উঠবে। ওই খামারের মুরগিগুলা মানে একসাথে আটসাট হয়ে শুয়ে রইছে, মানে এরকম একটা পাইলিং করার মতো অবস্থা। তো এই এই খামারটাতে আবার এগুলা নাই, আল্লাহর রহমতে সবগুলো সুস্থ আছে, ভালো আছে। তবে আমি একটা বিষয় আপনাদের একটু দেখাই। এই যে দেখেন আমার এইখানে একটা মুরগি, তো এই মুরগিটারও কিন্তু এই যে রোগটা হয়েছে, তো এর পিছনটা কিন্তু এই যে দেখেন একটু বেশি জুম করাতে ভিডিও কোয়ালিটি ঝাপসা হয়ে গেছে। এর পিছনটা কিন্তু এই যে পিছনটা শক্ত হয়ে গেছে, মানে এর যে পায়খানা করছে এটা লাগে লাগে গেছে আর ইয়ের সাথে। তো এই মুরগিটা কিন্তু ছোট হয়ে গেছে। তো এরকম ভাবে কিন্তু আমাদের অনেকগুলা মুরগি মারা গেছে। তো আশা করি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ। এছাড়া এরকম দুই একটা ছাড়া বাকি মুরগিগুলা সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে। তবে আল্লাহর রহমতে আজকে মুরগির বয়স সাত দিনের শুরু। তো সাত দিনে আমরা কিছু নতুন ওষুধ ব্যবহার করতেছি। এটা দুই দিন ব্যবহার করে আমরা নয় দিনের সময়, আট নয়, আগামীকাল সাত, পরশু আট, তো আট নয় এই দুই দিন এই ওষুধগুলো ব্যবহার করে নয় দিনের দিন রাতে আমরা ভ্যাকসিন করে ফেলবো। প্রথম ডোজ ভ্যাকসিনগুলো ভ্যাকসিনটা করে ফেলবো। কারণ আপনার মুরগি যদি সুস্থ না থাকে, ভালো না থাকে, তাহলে ভ্যাকসিনটা কাজে দিবে না। ভ্যাকসিন করলে আরও মুরগি মারা যেতে পারে। তো এই জন্যই মুরগি সুস্থ রেখে, ভালো রেখে তারপর ভ্যাকসিন করতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।